Welcome back বন্ধুরা। তো আজকে ইচ্ছা হলো একটুখানি তারাপীঠ থেকে ঘুরে আসা, তাই সোজা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম দুপুরবেলা ট্রেনে করে চেপে সোজা পৌঁছে গেলাম হচ্ছে কোথায় না তারাপীঠে। তো একটুখানি বিকেল হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলা হতে না হতেই টোটো থেকে নেমে একদম তারাপীঠে ঢুকে সোজা সেখান থেকে একদম শ্মশানের দিকে। তখন মোটামুটি ছটা সাড়ে ছটা বেজে গেছে। তো এই সময় তারাপীঠ শ্মশান শ্মশানে সন্ধেবেলা একদমই একটা রোমাঞ্চকর পরিবেশ থাকে, তাই সন্ধ্যে তারপরে সেটা যদি তারাপীঠ হয় তার তো কোনো নামই নেই, মানে একটা ভয়ানক বা একটা মোটামুটি গা ছমছম করা একটা পরিবেশ। তাই সোজা সেখানে ঢুকে এদিক থেকে ঢোকার সময় দেখি সামনে এই যে মূর্তিটা, তো সোজা সামনে এগিয়ে গিয়ে একটুখানি পুরো শ্মশানটাই দেখতে থাকি, একটু একটু করে পুরো চারিদিকটা তাকিয়ে দেখতে থাকি। তো এখানে মোটামুটি দেখি সব তান্ত্রিকরা আশেপাশে সব জায়গাতে বসে আছে, এখানে মায়ের পুজো দিচ্ছে। এখানে দেখো মন্দির, এখানে মোমবাতি জ্বালিয়ে কিছু ছেলে মেয়ে এখানে মায়ের কাছে প্রার্থনা করছে। এখানে ছিল এটা হচ্ছে একদম মায়ের নিজস্ব জায়গা, যেখানে সবাই মনোবল করছিল, সেখানে সবাই ধূপ দিচ্ছিল কিংবা ধরো সবাই সেখানে মানত করছিল। তো এই জায়গাটা দেখেও আমার খুব ভয় লাগলো। আর এখানটা হচ্ছে একদম, এখানটায় হচ্ছে মায়ের সামনে গান বাজনা চলছিল, ঠাকুরের সব গান একদম দেখো ঠিক গা ছিমছিম করার মতো পরিবেশ ভাবো, একদম অন্ধকারে এরকম করে একদম প্রদীপ জ্বালিয়ে যে চারিদিকে যে এরকম মানে সবাই এরা বসে হারমোনিয়াম বাজিয়ে যে গান গাইছিল মায়ের, উফ, সেটা একদম মানে বুকে একদম কাঁটা দিয়ে হচ্ছিলো বন্ধুরা। মানে এখানে বলছি বলে মনে হচ্ছে যেন একদম সিম্পল, ওইখানে গেলে দেখো তোমরা বুঝতে পারছো চারিদিকটা একদম দেখো অন্ধকার, এদিক থেকে প্রত্যেকটা চারিদিকে মোমবাতি জ্বালানো, আর এদিকে মায়ের কাছে মাথা ঠেকিয়ে মানত করছে কিংবা গান বাজনা চলছে, একদম মানে অন্যরকম ফিলিংস। মানে যতক্ষণ তোমরা সন্ধ্যেবেলা শ্মশানের দিকটা না যাবে না, এটা তোমাদের মানে সামনাসামনি ফিল না করলে বুঝতেই পারবে না। এদিক থেকে আমিও একটুখানি মায়ের কাছে পুজো দিলাম, তার সঙ্গে ধূপটাও এখানে গুঁজে দিলাম। দেখো এখানে এখানে ধূপ, ধূপের স্ট্যান্ড, মানে এখানে ধূপগুলো যেগুলো সব এক গাদা ধূপ জ্বলছে। তাই চারিদিকে দেখো একদম এদিক থেকে গা ছমছম করার পরিবেশ। তো সব কিছু এই যে চারি সাইডে দেখি মাকে ডাকছে, জয় মা তারা, মা তুমি মঙ্গল করো, এই বলে সবাই মায়ের দিকে প্রার্থনা করে মায়ের কাছে সবাই চাইছিল। চাইবে নাই ভাই কেন, এখানটা হচ্ছে মায়ের জায়গা। আর সন্ধ্যেবেলা এখানে যে এত তান্ত্রিক দেখলাম, এত তান্ত্রিক সবাই দিকে সব পুজো করাচ্ছে, কেউ দিকে দোষ কাটাচ্ছে, মানে আমার নিজের দেখে তো যে কোনো সময় তো এরকম তো দেখিনি, তাই নিজের দেখিয়ে দেখি ভয় লাগছিলো বাবারে, যে এখানে এরকম এখনও এখানে এরকম ঘটে সন্ধ্যেবেলা হলে। দেখো এদিকটা দেখো, আবার এদিকে আবার ঘি দিয়ে সব এদিক থেকে বড় করে পুজো করা হচ্ছে। উফ কী লাগছে এদিকটা পুরো। তাই পুরো দিকে এদিকে দেখি আগুন জ্বলছে, ঘি ঢালছে, সেই আগুনের ফুলকি একদম বড় করে উঠছে, বাপরে।
যাবি না?
দিয়ে এদিক থেকে দেখো পুজো হচ্ছিলো, তো বেরিয়ে এদিক থেকে বাইরে দেখি মৌচাক বলে একটা দোকান আছে, এখানে আশেপাশে দেখি ঠাকুর বিক্রি হচ্ছিলো। যে ঠাকুরগুলো বাইরে খুব সুন্দর, গোপাল ফোপাল থেকে শুরু করে সব রকম পাশেই ছিল মা কালীর, মানে ভ্যারাইটিস রকম মা কালী ঠাকুরের মূর্তিগুলো। তো এদিক থেকে খুব সুন্দর সুন্দর সব মায়ের মূর্তি বিক্রি হচ্ছিলো। তো পাশের দোকানদার কাকুর সঙ্গে দু একটা মূর্তিও কেনা হলো। প্লাস এদিক থেকে পুরো মার্কেটটা, আশেপাশে মার্কেটটা পুরো ঘুরতে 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 হ্যাঁ পুরো তারাপীঠের সন্ধেবেলা রোডটার দিকে বা তারাপীঠের পুরো জায়গাটা ঘুরতে ঘুরতে সোজা চলে এলাম। হুম সোজা।
তাই এবার একদম বিকেলে তারাপীঠে ঢুকেছিলাম, তাই এবার একদম হোটেলের দিকে যাবো। চলো তাহলে টাটা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার কথা হবে। চলো টাটা।